আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Maisha Home tex থেকে আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু টু পিস থাকছে আজকের এই ভিডিওতে, একেবারে ধামাকাদার অফার। এন্ড এখানে ওয়ান পিসের কিছু কালেকশন আছে। ফার্স্টে আমরা ওয়ান পিস দিয়ে স্টার্ট করতেছি, দেখতে পাচ্ছেন কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে এগুলা।
এগুলো ওয়ান পিস কামিজ স্টাইলের,
ফুল
সাইড ফাড়া কামিজ প্যাটার্নের। এগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং র্যাম ড্যাম ইউজ করতে পারবেন।
গলার পোর্শনে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, খুবই সুন্দর।
সুতির মধ্যে
সুতি কাপড়ের মধ্যে খুবই সফট হবে, আপনারা গরমে ইউজ করে অনেক আরাম পাবেন।
আরং স্টাইলের, বাট আরং না, কিন্তু আরংয়ের থেকে কোনো অংশে কম না, সবগুলো ওই স্টাইলের।
হ্যাঁ হ্যাঁ, কম না। আরামের একটা প্রোডাক্টের দাম 2-2.5 হাজার টাকা, আমাদের এখানে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
মাত্র 200 টাকা করে,
অনলি 200 টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
200 টাকা করে।
দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে।
এখান থেকে যেটা নেবেন 200 টাকা করে, শুধু 200 টাকা করে এগুলো।
ওয়াও, মাত্র 200 টাকা। এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। একটা থেকে একটা কাপড়টা কিন্তু খুবই সফট হবে, 100% রং কষের গ্যারান্টি থাকতেছে।
এটা আবার গাউন, গাউন প্যাটার্ন,
এটা হচ্ছে গাউন প্যাটার্নের মধ্যে থাকতেছে, বুকের পোর্শনটা হবে যেরকম কাজ করা, খুবই চমৎকার। ওয়াও, কি সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন।
এটাও গাউন প্যাটার্নের।
দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
সাউন্ড একটু বন্ধ করতে পারো।
প্রাইস থাকবে অনলি 199 টাকা। অনলি 199 টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন কামিজ প্যাটার্নের মধ্যে।
এগুলো কামিজ প্যাটার্নের,
ওয়াও, এই ড্রেসটা দেখেন, এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকতেছে।
এগুলো কামিজ প্যাটার্ন, মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে।
অনলি 200 টাকা অফার প্রাইস। দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। ওয়াও, এই কালেকশনটা দেখেন, বেসিক্যালি এটা অনেক সুন্দর।
এই দেখেন নিচে এবং উপরে কাজ করা।
এই যে আরেকটা প্যাটার্ন, নিচে কিন্তু সুন্দরভাবে আপনার এই যেরকমভাবে কাজ করা থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন, এগুলো মাত্র 200 টাকা করে,
100% রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলোতে। ওয়াও, অনলি 200 টাকা। দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে?
অনলি 200 টাকা।
নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা শার্ট প্যাটার্নের মধ্যে থাকতেছে, অ্যালেক্স জর্জেট কাপড়, ঠিক আছে?
অ্যালেক্স প্যাটার্নের কাপড় হবে, অ্যালেক্স। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে প্লাজো আছে।
প্লাজো প্যাটার্নের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর।
এই ডিজিটাল প্রিন্টের এই কাপড়গুলো পাবেন, এগুলো 370 টাকা করে।
370 টাকা অফার প্রাইস, দেরি করা যাবে না।
ওয়েস্টার্ন Two piece বা কোট সেট, যে যেটা বলেন আপনারা।
western two piece পেয়ে যাচ্ছেন অনলি 370 টাকা। ওয়াও, কি সুন্দর কালার মাশাআল্লাহ।
শার্টের সাথে সেম প্যাটার্নের ম্যাচিং করে হলো প্লাজো।
একটা ম্যাচিং করে একটা প্লাজো প্যাটার্ন সালোয়ার পেয়ে যাচ্ছেন।
দাম হোলসেল প্রাইস মাত্র 370 টাকা, 370 টাকা।
হোলসেল প্রাইস অনলি 370 টাকা। ওয়াও, এক একটা থেকে এক একটা এত সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সফট হবে।
এই যে 370 টাকা। সেলোয়ার সহ টু পিস পাচ্ছেন মাত্র 370 টাকা। এই যে সেলোয়ার সহ, এই যে সেলোয়ার সহ টু পিস 370 টাকা।
সালোয়ার পেয়ে যাচ্ছেন একটি স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে। যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা খুবই চমৎকার কালেকশন।
এই যে
কাপড়টা কিন্তু খুবই সফট হবে, প্রাইস থাকবে অফার প্রাইস অনলি 370 টাকা।
অ্যালেক্স প্যাটার্নের এই যে টু পিস সেলোয়ার সহ প্লাজো সেলোয়ার,
সালোয়ার সহ এটা কিন্তু শার্ট ওপেন করা যাবে, বডি হবে ফ্রি সাইজ 40-42 পর্যন্ত আপনার ইজিলি পড়তে পারবেন। লং হচ্ছে আপনার সেমি লং, 38-40-এর মতো হয়ে যাবে।
মাত্র এই যে সেলোয়ার সহ মাত্র 370।
সালোয়ার সহ পেয়ে যাচ্ছেন অনলি 370 টাকা। ওয়াও, এই আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। শার্ট কলারের মধ্যে এটাও পেয়ে যাবেন আপনারা।
এই যে সেলোয়ারগুলো এই যে খুললাম না, এই যে এখানে প্রত্যেকটার সাথে প্লাজো আছে।
এই যে সালোয়ারগুলো থাকে সেম টু সেম ম্যাচিং করা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে প্লাজো, এই প্লাজো সহ 370,
অফার চলতেছে, দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে। এই যে ওয়াও, এই কালারটা দেখেন, হোয়াইটের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে প্লাজো সহ 370,
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে palazzo same to same একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে।
এই যে palazzo,
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা মাশাআল্লাহ এত চমৎকার যা বলার বাহিরে।
এই যে প্লাজো,
আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। যারা আমাদের শপে আসতে চান, আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব।
এই যে প্লাজো,
এই যে একটা হোয়াইটের মধ্যে, ওয়াও, এই কালারটা বেসিক্যালি অনেক সুন্দর। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস, এটার উপর অফার চলতেছে, অফার চলছে বলেই কমে পাচ্ছেন 370 টাকা।
এই যে প্লাজো 370 টাকা। এটা কিন্তু কাপড়ের দামও না ভাই, আপনি কাপড় কিনে যদি এগুলো সেলাই করেন তা সেলাইয়ের মজুরি লাগবে 500,
পুরো ফুল সেলাই করা একটা ইয়ে পেয়ে যাচ্ছেন 500 টাকা। আপনারা ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা পুরো সেট পেয়ে যাচ্ছেন অনলি 370 টাকা।
সেলাইয়ের মজুরি 500 লাগবে, কাপড়ের দাম বাদ। আর কাপড় কিনতে গেলে আরো লাগবে 1000। এই যে সেলোয়ার, তাহলে আপনার দাম পড়বে 1500, কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 370।
সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওয়াও, 1500 টাকা, 370 টাকা। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর, সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন সালোয়ার প্লাজো প্যাটার্নের মধ্যে।
এই যে সেলোয়ার,
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন বল প্রিন্টের মধ্যে, এগুলোর কিন্তু মোস্ট ডিমান্ড ফ্রি সাইজ।
এই দেখেন, এই দেখেন সেলোয়ারটা কিন্তু সবার হবে ফ্রি সাইজ, একদম ঢিলা ঢালা। এই দেখেন
হ্যাঁ, স্ট্যান্ডার্ড মাঝখানে কিন্তু কলি করা আছে, ঠিক আছে। অনেকের সালোয়ার নিয়ে কনফিউশন, বাট এগুলো নিয়ে কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা সালোয়ারই কিন্তু আপনার বিগ সাইজ থাকতেছে, বডি হবে ফ্রি সাইজ, 40-42-এর মতো আপনার ইজিলি পড়তে পারবেন।
অ্যাড্রেসটা বল।
দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে।
এই যে সেলোয়ারটা লাস্ট আমি সেলোয়ারটা দেখা দিই কত বড়।
আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব, যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই দেখেন আমাদের শোরুমটা ভিজিট করবেন, এই ঠিকানায় আসবেন।
অফার প্রাইস অনলি 370 টাকা। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেটের তৃতীয়তলা, 14, 15, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।